আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর ফিরে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বলতে গেলে এটা নতুন না, অনেক আগের। কলরবের ক্লাস শেষ করে বাইরে আমরা সবাই ঘুরছি। সবাই মিলে আমরা চা বিস্কুট খেলাম, মজা করলাম। এখন থেকে এরকমই নিয়মিত ভিডিও করব, আপনারা সবাই অবশ্যই সাপোর্ট করবেন এখন যেরকম করছেন। আপনাদের দোয়ায় অনেক দূরে যেতে চাই, সবাই দোয়া করবেন আমার জন্য। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবারও আসবো এরকম কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।